বাইরে যাবে, বাট ওগুলা ওই সময় তোর সাথে পাওয়া যায় না। ওর সাথে হচ্ছে আমার যেতে হয় একদম ফিক্সড চিন্তা করে। রাস্তায় পড়ে আছে একটা, তারপর চিন্তা করলাম কি ব্যাপার এখানে কি পড়ে আছে, পরে দেখি যে এই কয়টা পেয়েছি আলহামদুলিল্লাহ, আমি মানে খুশি। সবচেয়ে পছন্দ হয়েছে প্রথমে যেটা দেখাই,
তুমি জানো না কি হয়েছিল?
বাট ওটা তো ফিক্স হয়ে গেছে তাই না? তাহলে এখন সেট কেন কন্টিনিউ হচ্ছে?
ঠিক হয়ে যাবে।
টাইম লাগে। কোথায় যাবে? বাইরে যাবে? ও না, চলো। আসসালামু আলাইকুম, welcome to Nishi's Nest. আমরা হলো একটু বাইরে যাচ্ছি। বাইরে বলতে কি, এবার ফল চলে আসছে। প্রত্যেকদিন সকালবেলা ঘুম থেকে উঠি আর আমার কাছে মনে হচ্ছে যে আমি এখন আমার ফলের ডেকোরেশন করি নাই ঘরের মধ্যে। গত বছরের কিছু জিনিস তো আছেই, ওগুলো তো প্রতি বছর বছরই করা যায়। তো এবার হচ্ছে কয়েকটা জিনিস আনার প্ল্যান আছে, তো দেখি বেবির সাথে যাবো। ডলার স্টোর তো আমার এখান থেকে কাছে, ফলের সবচেয়ে বেস্ট ডেকোরেশন পাওয়া যায় ডলার স্টোরে, কারণ এগুলো তো জাস্ট কয়েকদিনের ব্যাপার। মানে আমি লিফের কথা বলছি, ফলের লিফ, তারপরে ছোটো ছোটো পামকিন, এগুলোর জন্য ডলার স্টোর বেস্ট। ওয়ালমার্টেও পাওয়া যায়, মানে $99 বা এরকমের মধ্যে পাওয়া যায়। সো আমি যাওয়ার এখন হচ্ছে যাবো, গিয়ে দেখি। আমি জানি না আমি ওখানে গিয়ে রেকর্ড করবো কিনা, করলে করতেও পারি। আসলে গিয়ে ঝটপট গিয়ে ঝটপট চলে আসার প্ল্যান। বেবিকে সাথে করে নিয়ে যাব। আমি আর এলনাজ এখন শপিং পার্টনার। সিসি তো স্কুলে যায় তাই না? হ্যাঁ চলো। হ্যাপি সোনা, হ্যাপি। আমরা তো মর্নিংয়ে খুব বের হই না, আমরা বিকালে বের হই। আজকে নিউ একটা এক্সপিরিয়েন্স হইল, তাই না বাবা? তাই তো, মাশাআল্লাহ। সে খুবই হ্যাপি বাইরে আসলে। ডলার স্টোর আমার এখান থেকে কাছে বলতে যেতে আসতে মোটামুটি 1 মাইলের একটু বেশি হাঁটা পড়ে। কিন্তু মানে ওর বাবা সহ যেতে পারতাম, কিন্তু আমার আবার একটু মানে এরকম ঘর সাজানোর জিনিসগুলো না হাজব্যান্ড সহ গেলে আমার কাছে মনে হয় যে মানে ওরকমভাবে ভালো মতো কেনা যায় না। একটু দেখে টেখে ধরে চিন্তা ভাবনা করে একটু লং টার্ম তারপরে হচ্ছে করতে হয়। বাট ওগুলা ওই সময় তো ওর সাথে পাওয়া যায় না। ওর সাথে হচ্ছে আমার যেতে হয় একদম ফিক্সড চিন্তা করে যে মানে যাওয়ার আগে বলবো যে এটা এটা নিবো, তো ওইটা ওইটাই পিক করবো। ওইরকম উইন্ডো শপিং ও খুব একটা পছন্দ করে না, বাট গেলে তারপরে উল্টাপাল্টা কেনা হয়েই যায়। বাট ও আর কি প্রেফার করে শপিং, ওর কাছে ভালো লাগে না আর কি। আমার আবার শপিং থেরাপি কাজ করে। তো যাই হোক, এই যে এখন মাথায় মানে কি বলে এটাকে, এখন নেশা হয়েছে যে কখন আমি ফলের ডেকোরগুলো নামাবো আর ঘরটাকে একটু ডিফারেন্ট লুক দিব। এখন ওইটার জন্য মাথা সারাদিন শুধু ওগুলোই মাথার মধ্যে গিজ গিজ করতে থাকে, কোনটা করব, কোথায় কোনটা রাখবো। এমনি অনেক বেশি কিছু কেনার আমার প্ল্যান নাই, অল্প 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 কয়েকটা জিনিস অনলাইনে অর্ডার করেছি কয়েকটা, আর আজকে দেখি ডলার স্টোরে গিয়ে যদি পাই তাহলে কয়েকটা আনবো, এই আর কি। তাই না বাবা? তো ঠিক আছে, যাই। এই রাস্তা দিয়ে এত হাঁটি, কখনোই খেয়াল করি না এটা একটা অ্যাভোকাডো গাছ। আজকে এই যে এখানে অ্যাভোকাডো ঝুলে আছে, আজকে এই যে রাস্তায় পড়ে আছে একটা, তারপর চিন্তা করলাম কি ব্যাপার এখানে কি পড়ে আছে, পরে দেখি যে অ্যাভোকাডো ঝুলে আছে অনেক, পুরা ভর্তি। এখানকার বেশিরভাগ হাউসগুলোতে অরেঞ্জ অ্যাভোকাডো এই গাছগুলো থাকে। তারপরে মানে লেবু গাছ, সেটা লেমন বলে, বা লাইম তো ছোটটা, মানে ওই যে হলুদ বড় বড় যে লেবুটা সেটা আর কি। সো এই আর কি, হঠাৎ দেখে মনে হলো অ্যাভোকাডো গাছ আপনাদেরকে দেখাই। আমি আমেরিকাতে এসে প্রথম অ্যাভোকাডো গাছ দেখেছি, এর আগে তো মানে মালয়েশিয়াতে অ্যাভোকাডো খেয়েছি, কিন্তু অ্যাভোকাডো গাছ আমার দেখা হয় নাই, এবার ফার্স্ট দেখলাম, মানে এই আমেরিকায় এসে দেখলাম আর কি। আর সে তো অবাক দৃষ্টিতে তাকায় আছে বাইরে, ঘুমায় যাবে অবশ্য, ওর ন্যাপ টাইম এখন, সেকেন্ড ন্যাপ নিবে যে কোনো সময়। সো ঘুমায় গেলে আমার জন্য বেটার, শপিং ইজি হবে। অ্যান্ড আস্তে আস্তে সে ঘুম, মাত্রই ঘুমালো, আসতে যতক্ষণ। ফল মানেই হচ্ছে পামকিন আর পামকিন। এটা নাইস, ব্লেসড অ্যান্ড থ্যাঙ্কফুল লেখা। এখানে হচ্ছে সব ফলের ফ্লাওয়ার্স। আমি ভিডিও করলে আর হচ্ছে কিছু কিনতে পারবো না, দেখতে হবে আগে আমার সব কিছু। দেখি এই স্ট্যাকেবল পামকিনগুলো সুন্দর দরজার সামনে দেওয়ার জন্য। এই কালার তো আমার পছন্দ না, নিলে হোয়াইট কালার করতে হবে আর কি। দেখি কোনটা কোনটা নেই, আমি এখনো শিওর না। আমাদের ডলার প্লাস সেকশন করেছে। Wow, this is nice. এই পামকিনটা কিউট, এটা দরজার সামনের জন্য। এই যে white one and the gold, এটাও অনেক কিউট। এটা মনে হয় সেট কি একসাথে 3 ল্যান্টার্ন, দেখি দুইটা ল্যান্টার্ন নিতে পারি।
বাসায় চলে আসছি, অনেকক্ষণই হয়েছে। তো এসে হলো জিনিসপত্রগুলো গুছাবো, তো ভাবলাম যে এখন যদি না দেখাই পরে আমি আর দেখাতে পারবো না কি কি নিয়ে আসছি। আমি আসলে আরও কয়েকদিন আগে মানে গত উইকে গেলে আমার জন্য বেস্ট হতো, কারণ আমেরিকাতে যেটা হয় প্রত্যেক সিজনের আগে হচ্ছে জিনিসগুলো আসে, কালেকশন আসে। তো আমি এবার যেতে লেট করে ফেলেছি, ফলের অনেক কিছু পাইনি। আমি মাথায় যেরকম সেট করে গিয়েছিলাম যে যে জিনিসগুলো ওগুলো আমি পাইনি মানে ভালো মতো। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমি তো মানে সিজন ওয়াইজ সাজাই, লাইক ফল, লিফ অ্যান্ড পামকিন এগুলো দিয়ে। তো আমেরিকানরা তো বেশিরভাগ হচ্ছে হ্যালোউইন পামকিন দুইটা একসাথে মিক্স করে ডেকোরেশন করে, মানে ওনাদের কনসেপ্ট ডিফারেন্ট। আমরা তো যেহেতু মানে হ্যালোউইন সেলিব্রেট করি না, সো আমার সাজানো প্যাটার্নটা অনুযায়ী সব কিছু মানে খুঁজে পাওয়াটা ঝামেলা হয়ে যায়। লাইক কুমড়ো নিব, কুমড়ার মধ্যে দেখা যাবে যে মানে কার্ভড করা থাকে বা হ্যালোউইনের মতো থাকে, সো সব কিছু মিলে খুঁজে বের করে একটু টাফ হয়ে যায়। তো তারপরেও যে কয়টা পেয়েছি আলহামদুলিল্লাহ আমি মানে খুশি। <laughs> সবচেয়ে পছন্দ হয়েছে প্রথমে যেটা দেখাই, এই যে এই কাপটা। আমি অনলাইনেও এই কাপটা দেখেছিলাম, বাট মানে স্টোরে গিয়ে যে এটা আমি পাবো এটা আমি আশা করিনি। খুবই সুন্দর আর কিউট একটা পামকিন মাগ। আমি তো আর মানে আমেরিকানদের মতো পামকিন লাতে অথবা পামকিন পাই খাই না, কারণ মিষ্টি কুমড়া আমার ভাজি ছাড়া কোনোভাবেই ভাল লাগে না। সো ভাবলাম যে মিষ্টি কুমড়া যেহেতু খাবো না, মিষ্টি কুমড়ার কাপে চা খাই আর কি। সো এটা একটা নিয়েছি। তারপরে এটা একটা টাওয়েল, কিচেন টাওয়েল নিয়েছি। এটা কিচেনে ইউজ করার জন্য টাওয়েল লাগতো, তো ভাবলাম যে যেহেতু মানে ফল ডেকোরেশন করছি সো এটা করি। একটা এরকম গার্ল্যান্ড নিয়েছি। গত বছরে আরও সুন্দর সুন্দর ডেকোরেশন ছিল, বাট এবারের গার্ল্যান্ডগুলো কেমন যেন ছোট ছোট মনে হয়েছে। আসলে ইয়ে হয়ে গেছে, জিনিসের দাম কম এজন্য জিনিসও ছোট করে ফেলেছে আর কি মনে হয়। আর অনেক কিউট একটা জিনিস পেয়েছি, সেটা হলো এই যে এটা আমি স্টোরি গিয়ে আপনাদের দেখিয়েছিলাম। এটা হচ্ছে একটা salt and pepper shaker. So এটা ডাইনিং টেবিলের জন্য খুবই পারফেক্ট হবে। আমার মেয়ের শুরু হয়ে গেছে অলরেডি, সে টায়ার্ড। আমি আসলে প্লাস সেকশনে মানে সুন্দর সুন্দর জিনিস দেখে গিয়েছিলাম অনলাইনে, বাট সেরকম কিছু পাই নাই। তো যাই হোক, যাই পেয়েছি। এই যে পাশে দুইটা কুমড়ার ক্লিপ, এগুলো হচ্ছে যে সোয়েটারের উলের, এত কিউট। এটা একটা এনেছি। আর কি আনলাম, ও এই একটা ছোট। এগুলো দিয়ে আসলে আমি একটা ডোরের রিদ বানানোর মানে প্ল্যান করেছি। আমি জানি না আসলে কতটুকু পারবো। যেটা বলছিলাম যে প্লাস সেকশনের জিনিসগুলো সুন্দর, মানে ওই যে বড় একটা ডোরের পামকিন দেখলাম, সেটা নেওয়ার মানে ইচ্ছা থাকলেও ওগুলো নিয়ে তো হেঁটে আর আসতে পারবো না। সো এইটা একটা নিয়েছি। এটা হচ্ছে একটা এই যে 2 tier tray, decorative tray আর কি, যেরকম উডের, এটা হচ্ছে ডলার প্লাস সেকশন থেকে $5 নিয়েছে। বাট $5 এরকম উডের ইয়ে পাওয়া আসলে সবসময় পাওয়া যায় না। সো এটা একটা এরকম করেই হয়তো বা ডেকোরেশন করবো, আমি শিওর না। এটা আমি কিচেনে রাখার জন্য অথবা কিচেনের কাপ মাগ এগুলো রাখার জন্য, দেখি, এটা আমি শিওর না। আমার এই পামকিনগুলো আছে, গত বছর কিনেছিলাম। সো এই আর কি, এটা একটা নিয়েছি। আর এই যে এই ফ্লাওয়ার, মানে এই প্যাটেলসগুলো নিয়েছি। আমার কাছে এই কালারটা ভাল লাগে। আমি অ্যাকচুয়ালি একদম পুরো কমলা কালার আমার পছন্দ না। আমার ফলের হচ্ছে এই যে এরকম এই কমলা প্লাস এই মেরুন, এই দুইটা থিম, আর হচ্ছে সবুজ, এটা আমার পছন্দ। আরেকটা জিনিস পেয়েছি সুন্দর, এটা হচ্ছে এই যে স্প্যাচুলাটা, একটাই ছিল, আল্লাহ জানে আর আছে নাকি। দুইটা স্প্যাচুলার একটা সেট, এত সুন্দর আর কিউট। এরকম তো অনেকগুলো ইয়েও ছিল, মানে চাইলে কেউ যদি thanks গিভিংয়ের ডিনার অ্যারেঞ্জ করতে চায় সেক্ষেত্রে এই থিমের প্লেট গ্লাস সবই নিতে পারবে। বাট আমার যেহেতু ওরকম কোনো প্ল্যান নাই, সো আমি এই যে এটাই নিয়েছি, খুবই কিউট। <laughs> তো এই হচ্ছে আমার শপিং হল। আর বাকি কয়েকটা জিনিস তো গত বছর কিনেছিলাম। তো এই হচ্ছে কেনাকাটা আর কি। এলনাসকে নিয়ে আসলে আর দেখাতে পারছি না, মানে কথা বলতে পারছি না, ইনশাল্লাহ পরে কথা বলবো। হ্যালো আমি, কেন তুমি স্যাড? বাবা স্যাড কেন?
তুমি জানো না কি হয়েছিল?
বাট ওটা তো ফিক্স হয়ে গেছে তাই না? তাহলে এখন স্যাড কেন কন্টিনিউ হচ্ছে?
ঠিক হয়ে যাবে,
একটু টাইম লাগবে। ওকে, অ্যামেলিয়ার একটা টয়, ওটার মধ্যে অ্যামেলিয়া হচ্ছে পা লেগে পড়ে গেছিল, রাইট? তারপরে ও ভাবছে এটা ভেঙে গেছে, বাট আসলে ভাঙেনি, ফিক্স করে দিছে না বাবা, এই জন্য অ্যামেলিয়া ঠিক হয়ে গেছে, বাট একটু টাইম লাগবে ঠিক হইতে।
ঠিক হয়ে যাবে, অনেক ঠিক হয়েছে।
হ্যাঁ, আর এলনাস কোথায়? এলনাস পাখিটা কি করছে এখানে বসে বসে দেখছে সবাইকে।
আর আমি দুইটা কিছু কিনলাম।
আম্মু তুমি তোমার সবগুলো টয় যে নিচে রেখে দিচ্ছ এখানে, দেখো সব কিছু নিচে রাখো, ব্যাগটার মধ্যে রাখো। আমাদের নতুন হচ্ছে ইন্টারনেটের লাইন আনা হয়েছে। আগের ইন্টারনেটটা এত বাজে ছিল, কোনো কথা বলে শান্তি পেতাম না ইদানিং, মানে 1 উইক ধরে একটু বেশি সমস্যা হচ্ছে আর কি, এর আগে এত সমস্যা বুঝি নাই। তো এই যে অ্যামেলিয়া স্কুল থেকে আসছে একটু আগে, এখন হচ্ছে ওকে একটু নাস্তাটা দিব। হ্যাঁ, কি yogurt, তার
কি নাস্তা? No, I want see ball again.
Sweet ball,
আমি কিছু কিনলাম তোমার জন্য।
সুইট বল এখন টাইম নেই বাবা।
কেন কি করলাম?
এই যে।
কয়দিন পরে তোমার সাথে বসে বসে ও জয়েন করতে পারবে। ব্লুই, আমু এলনাজের জন্য একটা বিঙ্গো কিনতে হবে এবার, তাই না? তোমার বার্থডেতে তোমাকে ব্লুই কিনে দিছিলাম, এলনাজের বার্থডেতে ওকে এটা
হ্যাঁ, এটা আমার বিঙ্গো যে।
ও তোমার বিঙ্গো? ওকে।
আর এই যে আরেকটা।
রাতের বেলা একটা ভাইয়ের নতুন জব উপলক্ষে হচ্ছে পিৎজা আর পাস্তার একটা খাওয়া দাওয়ার আয়োজন ছিল। তো আমি আসলে বাকি সব দাওয়াত মিস করলেও পিৎজা পাস্তা কেন যেন মানে ইগনোর করতে পারি না, তো বাচ্চা কাচ্চা নিয়ে চলে গিয়েছিলাম। তো ভালোই মানে এনজয় করেছে ওরাও, বা অ্যামেলিয়া তো মানে এলনাজ ঘুমেছিল, তো আমাদেরও ইজি হয়েছে এই জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।